চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে জেলা প্রশাসক কার্যালয় নীলফামারীর কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করেছেন, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অলরেডি এডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন বিষয়টা হলো, এখানে একটু খেয়াল করবেন, পরীক্ষা কিন্তু আঠাশ নভেম্বর হবে অফিস সহায়ক পদের পরীক্ষা আঠাশ নভেম্বর হতে যাচ্ছে। এটা নীলফামারীতে পরীক্ষা হবে, যেহেতু জেলা প্রশাসক কার্যালয় নীলফামারীর পরীক্ষা এখানে নীলফামারীতে হবে। এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু একটা দুইটা না, বিয়াল্লিশটি শূন্য পদ রয়েছে এখানে। আহ সেটার বিপরীতে পরীক্ষা হতে যাচ্ছে আঠাশ নভেম্বর। এখন বিষয়টা হলো, এই পদের যারা পরীক্ষার্থী রয়েছেন এই পদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বিস্তারিত তথ্য জানতে। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আর পরীক্ষা কি কি কাগজপত্র লাগবে সেটাও আমরা বলে দিব। এখন এইখানে কিন্তু পরীক্ষা ভাই এক ঘন্টা ব্যাপী, বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। পরীক্ষাটা হলো এক ঘন্টা ব্যাপী। এখন পরীক্ষা হলো দশটা থেকে এগারোটা, এক ঘন্টা ব্যাপী। সাধারণত সকলে অবগত আছেন যে জেলা প্রশাসক কার্যালয় পরীক্ষা লিখিত হয়, তাই এটার পরীক্ষা লিখিত অনুষ্ঠিত হবে এক ঘন্টা ব্যাপী। তো যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয়ে থাকে, যদি এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। এছাড়াও আর একটা বিষয় হলো, আমার কমেন্টস বক্সে পিন কমেন্টও নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। আর পরীক্ষা ভাই লিখিত অনুষ্ঠিত হবে, আবারও বলতেছি ভাই, পরীক্ষাটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই লিখিত প্রিপারেশন নিতে পারেন। এখন এখানে বলছে যে পরীক্ষার সময় কি কি কাগজপত্র লাগবে, কি কি কাগজপত্র ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন। এখন এখানে বলছে যে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি প্রয়োজন হবে। তার মানে আপনারা লিখিত পরীক্ষা যখন পাশ করবেন, পাশ করার পর মৌখিক পরীক্ষা যখন হবে, সেই ক্ষেত্রে কিন্তু নতুন কোনো এডমিট কার্ড আপনাদের দিবে না, এই একই এডমিট কার্ড দিয়ে আপনাদের পরীক্ষা দিতে হবে। আবারও বলতেছি, নতুন কোনো এডমিট কার্ড আপনাদের দিবে না, একই এডমিট কার্ড দিয়ে আপনাদের পরীক্ষাগুলো দিতে হবে। আর সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এডমিট কার্ডটা দুই থেকে তিন কপি কিন্তু আমি যেটা বললাম যে দুই থেকে তিন কপি করে রাখবেন। এখানে বলছে যে সরবরাহকৃত যে উত্তরপত্র এবং খাতার মধ্যে লেখা সম্পন্ন করতে করতে হবে, অতিরিক্ত বা কোনো কাগজপত্র দেওয়া হবে না। ব্যবহার এখানে বলছে যে এবং ব্যবহৃত প্রশ্নপত্র খাতার সাথেই জমা দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে যে প্রশ্ন পরীক্ষা দেবে তার খাতার সাথেই কিন্তু জমা দিতে হবে। পরীক্ষার কোনো ধরনের কিন্তু কোনো ধরনের ডিভাইস টিভাইস এইসব কিছু নেওয়া যাবে না বলে দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো প্রকার টিডি বিল প্রদান করা হবে না। তো যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাবেন। আর সাজেশন যাদের প্রয়োজন আছে তারা আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন। তাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক।